আজকে আমার একটু ব্যস্ত।
আরে তুই তো মাঝে মধ্যেই খাস, তারপরও তোর মন ভরে না, তোর সামনেই অল টাইম থাকি। আর শুন, এই যে কাস্টমার গুলা যে আহে, এই যে তোরে দিয়ে প্যাকেট ম্যাকেট কন্ডম টন্ডম গুলা আনাই, টিস্যু আনাই, তুই আনস, ওই কাস্টমারের লগে পিছে পিছে যায় নাকি বলে বাইরে থেকে আবার তুই টাকাও নেস।
হুরু আপা, কি কি কইতাছ সেটি? আমি ভুল কইরাও হ্যাঁ কাছ থেকে আমি টাকা লই না, মাথা খারাপ হইছে আমার, টাকা লই।
তো ওরা কি মিশা কথা কইলো আমগো কাছে?
তাহলে কও।
শোন আরেকটা কথা, তুই যে বাইরে থেকে যে পোলা মানুষগুলো আনস একটু ভালো দিকে আনিস তো। যে সমস্ত আনস মনে হচ্ছে রিস্কালা ড্রাইভার গাঞ্জুতি মানজুতি হিরুঞ্চি ধরে আনস, ওগুলিতে মনে কর রুচিটা ধরে না। একটু পয় পরিষ্কার, একটু বড় লোকের ভাব টাপ আনবি, মানে যেন একটু মাল পানি থাকে, আমরা যেন 2-4 টাকা বাইর করতে পারি পটা মোটা। তুই কি বুঝোস না?
হ বুঝি, এখন ঠিক দেখা লই আমু।
আর শোন, আমার লেগে সব খালি ইয়ং ইয়ং পোলা আনবি, তার মানে আমি একটু সুন্দর বেশি, আমার বয়সটাও কম, ওর বয়সটা একটু বেশি।
ইয়াং ধরে আনিস, ওই ইয়াং দা কি করবি? খালি মনের চাহিদা মিটাবি না? আর গত মনের চাহিদা মেটানোর দরকার নেই তো, আমার দরকার হলো টাকা। ওই টাকা লা পয়সা লা দেখা লই, বুঝোস না কোনটা টাকা আলা কোনটা টাকা ছাড়া, বুঝোস না?
আই শোন, ও কি কয় খুব, তুই দুটোটাই দেখবি। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমি দুনোটা দেখে লই আমু।
আর ওই শোন, প্যাকেট নাই কিন্তু, প্যাকেট শেষ হয়ে গেছে, কন্ডম কন্ডম
ওইটা তো লাগবেই, আমি ভুলে গেছি, এক্ষুনি আমি লইতাছি।
ওটা নিয়ে আয়, তাড়াতাড়ি নিয়ে আয় যা।
টিস্যুটা কিন্তু মনে করে আনিস।
কিরে কি করছ তোরা?
কি আর করুম, বসে রইছি।
আমারও কামই তো বসে থাকা।
আমারও ভালো লাগতেছে না রে, শরীরটা ম্যাসেজ করলে তো তোকে কথা মনে হয়, তোকে ছাড়া তো ম্যাসেজ দূর করতে পারি না।
ওই সেদিন যে কাম করে গেছিলি 500 টাকা বাকি থেকে গেছিস, ওটা কি মনে আছে?
আরে হুন, এই 500 টাকা 1000 টাকা কোনো বিষয়? আমি তো মনে কর সপ্তাহে 3 দিন আই, সপ্তাহে যদি 3 দিন আই, মাসে কয়দিন বছরে কয়দিন, তো আমি যদি 2-4-500 কম দেই এটি কোন দরজকে ঠিক কইছি না রে?
ঠিক কইছ, মজাটা নিয়ে তো ঠিকই যাও গা, আমগো টাকা দিবা না, আমগো কষ্ট হয় না।
তোরা যদি টাকা পয়সা এইভাবে যদি তোকে মতো তো 10টা কাস্টমার কাছে যদি 500 করে আটকা থাকে, আমি কত টাকাগুলো আটকা পড়ে থাকে বুঝোস?
এই আমি কি, আমি হইলাম আফজাল, এই 10 জনের লগে আমার তুলনা দেস, ওখানে তো কথা ভাল লাগে না। আমার শরীরে ম্যাসমেসানি উঠছে, আমি আইছি, অন তুই যাবি না তুই যাবি, কে যাবি ক?
তোর যারে ভালো মনে হয় তুই তারই করতে পারো।
কারে পারলে
আরে ভালো লাগে। আচ্ছা তোরে তো গেছে সপ্তাহ তোরে লয়ে গেলাম, আজকে তুই চল আয়।
টাকা বাড়া দিস, এলাকার পোলা পান্ডা দেওয়ান লাগে বুঝছো?
ঠিক আছে।
আর দি মনে আয়, এই থাক তুই
আচ্ছা
এই কাস্টমার ধরে রাখ।
আয়।
আচ্ছা যাও, একটু ভালো করে দিও আফজাল ভাই।
আহেন ভাই যান, আহেন আহেন, বসেন।
দেখ তোর লেগে নতুন একটা মাল লয়েছি, কসকসা
আগে পরে কি কোনো কিছু করছে টরছে নাকি রে?
চেহারা দেখে তো মনে হইতাছে টাইটে ভাবে যায় নাই।
তুই কামের কাম করছস এতদিনে একটা, বুঝছস তো? টাকা টুকা মিটাই মুটাই আনছস?
হ, ওইসব ঝামেলা আমি সব কিছু মিটায়া পরে ভিতরে ঢুকাইছি।
কি গো, তোমার কাছে কি টাকা পয়সা ঠিকঠাক মতো আছে?
আছে।
আছে? তাহলে দেরি করে আর লাভ কি, চলো।
আচ্ছা আমি তাহলে বাইরে পাহারা দিই।
আচ্ছা ঠিক আছে, যা, কেউ জানি ভিতরে না ঢুকে, সাবধানে। আসো, চল।
খোল না, কি দিয়ে আনছ? হ্যাঁ
খুলতেছি, তার আগে একটা কথা শোন, সময় কিন্তু বেশি লাগাবি না, তোর তো একটা অভ্যেস খারাপ, তুই কোন পাওয়ার যেন ওষুধ খাইয়া আস আর 2 ঘন্টা সময় লাগাস, 2 ঘন্টার মধ্যে জানোস আমি 5টা কাস্টমার বিদায় করতে পারি।
কি কথা? তুই আমার ইজ্জতের উপর হামলা করছ। আমি ওষুধ খাই, আমার কি পাওয়ার কম? হ্যাঁ তুই জানোস আমি ওষুধ খাই আজকে।
আমরা ধরলেই কইতে পারি, ঠিক আছে, কোন জিনিসটা কিরকম। আমাদের আইসা খালি ইয়া দেখাও যে খুব পাওয়ার না, আমরা বুঝি না কোনটা ওষুধের আর কোনটা।
আমি আই এই তোর কাছে কি লেখা এই জানোস, এই যে তোর এই গঠন, এই শরীরের আমার না অনেক ভাল লাগে বুঝছস। এই যে আরেকটা আছে না, ওর ছুঁয়ে কিন্তু তোর কাছে আই, কারণ তোরে ভাল লাগে আমার, বুঝছস? এটা তো বুঝতেই, এর লেগেই তোর এনে সময়ও বেশি নেই।
তাহলে কি কাজ করবা না?
হ্যাঁ,
আচ্ছা তুমি কি চালাক না? কথা বার্তা বলো না, চুপ মারে থাকো, উঠো।
আসলে কখনো করি নাই তো, অভ্যাস নাই।
আচ্ছা ঠিক আছে উঠো, শিখবা, একবার করলেই সব ঠিক হয়ে যাবে।
চল তোর টাকা দিই গিয়ে আয়।
চল। কিরে ভালো লাগছে?
হ্যাঁ,
হ্যাঁ শান্তি হইছস? দে টাকাটা দে।
টাকা
হ্যাঁ বাইর কর।
কিরে তুই এটা কি বাই করতাছস?
টাকা বাইর করতেছি,
তুই টেহা এমবা এমবা কে?
অনেক কষ্ট করে জমাইছি তো, অনেক কষ্টের মেহনতের টাকা। খারাপ
তুই এটা কি বাই করছস রে? কি কেমনে কেমনে জোগাইছস সেটি? কি খুচরা মুচরা টেহা বাই করছ সেটি তুই?
কে এই যে নেন টাকা।
দাঁড়া দেখি কয় টাকা দিছস।
কি ব্যাপার, এখনো কোনো লোকের খবর নাই?
কি হো সাপ মারা সুহেল ভাই, তুমি কি এখনো এই সিঙ্গেলই? তোমার সাপ কি এখনো খাড়া না?
সাপ যদি দাঁড়াইতো তাহলে তোমার মতন আমি ঘরে যাইতাম আর আইতাম।
হ্যাঁ বুঝতে পারছি। আচ্ছা এখানে যে আরেকটা ছিল এটা কো?
কিরে এই তোর এই কয় টাকা? এই তুই 2000 টাকার জায়গায় 450 টাকা তুই আমার দিতাছস। এই তাড়াতাড়ি টাকা বাই কর।
আমার কাছে তো আর টাকা পয়সা নাই।
টাকা পয়সা নাই কইলে হইব না, কাম করার সময় তো ঠিকই করছো, তখন তো ঠিকই ভালোবাসাটা নিছো, মজাটা নিছো ইচ্ছা মতো। এখন টিয়া বাই কর, তাড়াতাড়ি টিয়া বাই কর।
আর সত্যি একটা কথা কইতেছি, আমি ওই অল্প অল্প করে জমাইয়া এই করে টাকাই বানাইছি, আমার কাছে আর টাকা পয়সা নাই।
শুন, ধর তোর টাকা তুই রাখ, তুই তাড়াতাড়ি 2000 টাকা ভালো মানুষের মতো বাই কর।
শুনেন, দেখেন এখানে অনেক টাকা, এই টাকা কটাই আপনি রাখেন,
আহারে অনেক টাকা, এই কয় টাকায় রাখেন, এই কয় টাকা আমার হইব না, বাজেট কয় টাকা? এই কয় টাকায় দিয়া যাইতে হইব? 2000 টাকা বাজেট দাও তাড়াতাড়ি।
আমার কাছে আর টাকা নাই।
টিয়া নাই? আয়, তোর কাছ থেকে কেমনে টাকা নিতে হয়, আয়।
আপা গো,
বাইরে বাইরে বাইরে।
আপা,
এই শুন, তোর কাছে টেহা নাই, আবার আইসিস খেলাইবার লেগে। হ্যাঁ হ্যাঁ
আমার কাছে টাকা পয়সা নাই।
আয়, তোর বিচার আছে, আয়
আসলে তো ওরা তো মেলাক্ষণ আগে ঘরে ঢুকছে, এখন তো বাইরে খবর নাই।
বাইরে দরকার নাই, কাস্টমার আইলে রিল্যাক্স।
এদিকে আয়। হ্যাঁ এই যে, এই তুই কি মিটাই নিয়ে আইছস?
কি ব্যাপার কি রে, এই কলার ছেড়ে
কে সমস্যাটা কি?
হ্যাঁ সমস্যা কি? তুই কইলি না যে 2000 টাকা মিটাই নিয়ে আইছস?
হ্যাঁ
2000 টাকার জায়গায় ও আমারে দিতেছে 450 টাকা।
এই কোন শালা টাকা দেয় না?
এই যে হালার ভাই হালার টাকা দেয় না।
কিরে তুই এখানে?
আবার আপনি এনে,
তুই তো আমার মানিজ্জত খাই দিছ। এই শুয়ারের বাচ্চা, তুই এনে কি লিগা? হ্যাঁ হ্যাঁ, মানিজ্জত তো সব ডুবাই দিছ। যে জায়গায় বাপে আড্ডা মারে, যে জায়গায় তোর বাপে এসে সব সময় ওগুলো আমোদ ফুর্তি করে, এই জায়গায় আজকে পোলা হয়ে তুই আলি।
আপনি এখানে আসেন কিসের জন্য? আমি তো কখনো কল্পনা করি নাই যে আপনি এই জায়গায় এলেন।
এই কদি হেলা, আমি এনে কি লেগা এই কই বলে ওরা দিমু। এই জন্ম কি তুই আমার দিছ না আমি তোরে দিছি? হ্যাঁ
এই আপনারা ঝগড়া কমান।
এই আফজাল ভাই,
ও তাহলে তোরা বাপ পুতে মিলে এই একাম করে বেড়াস না? কয়দিন আগে তুই আমগোর থেকে মানে 500 টাকা কমায় দিছস, আর এখন আবার তোর পোলায় 2000 টাকার জায়গায় 450 না?
450।
ওই অগর ছাড় দেওয়া যাবো না, অগো বাপ পুতে অত্যাচার আমরা শেষ। আর আজকে যে টাকাটা, আজকের টাকাটা আর তোর টাকাটা সব নেই, নাহলে বাপ পুতের আজকে বাইরে তুই।
হ্যাঁ এদিকে বাইন্দা তুমি এনে বিলে এই যে এটা লগে বাইন্দা তুমি।
আফজাল ভাই ঝামেলা কইরো না, টাকা পয়সা দিয়া তাড়াতাড়ি কাটো।
এই চুপ থাক, এই তোরা চুপ থাক, একদম কথা কবি না। ওই আমার পোলা, আমি ওর বাপ, এই জায়গায় আছি না, আমার পোলায় আগাম করছে আমি বুঝবো, ঠিক আছে?
হ্যাঁ
আর তো গয়না আমি পুরান কাস্টমার না, ওর বিচার আমি করতেছি। হারাম চাঁদের আজকে বাইক নিয়া আজকে যে ওরে কি যে করবো, আরে তোর টাকা আমি দিতাছি, ঠিক আছে, তোরা থাক।
এই বাপ কাজ হইব না,
এই হারাম এই আমার লগে উল্টা পাল্টা চোখ গরম করে কথা কস। আমি যে কত লাখ লাখ টাকা তখন ঢালছি হিসাব করছো? আগে আমার পোলা মানুষ বানাইলে পরে টাকা দেয়া করি সব। এই হারাম জাদা সর, হারাম জাদা।
C C C C C
বাপ পুতে মিলে আকাম করে গেল, টেহা টেহা পাইলাম না, বেশি বার্গেনিং করলাম না, কিলে জানোস পুরান কাস্টমার দুদিন পর আবার আইবো।
আইবো একাই আইবো,
যাক বাদ দে,
আমি নতুন কাস্টমার দেখি গা।
যা। কি ছেঁচড়া মেচড়া ধরে আনস তুই? হ্যাঁ এই ছেঁচড়া দিয়ে কি আমার এই বিল্ডিং এর বানাতে হইব না?
পাগল ছাগল নিয়ে আসি, রুম ভাড়াই দিতে পারবো না এই মাসে।
এখন থেকে কি করুম জানোস? এখন থেকে কাস্টমার কাছ থেকে আগে টাকা গইনা নেবো, পরে কাম দিমু।
তারপরে কাপড়।
এতে কাস্টমার থাকে থাকবো, না থাকলে যাবো গা।